দিবসে সব চাইতে কম আঘাত যাকে দেওয়া হবে তার কয়ের নিচাটা কয়লা রাখা হবে নামের। তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ওয়া taala রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নির্মমমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক টক বক বক করে জ্বলবে আল্লাহ সুবহান ওয়া taala বলেছেন ইউ Wassaruhum ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে নষ্ট সুদ নিয়ে নষ্ট জরা নিয়ে নষ্ট মদ নিয়ে নষ্ট জুয়া নিয়ে নষ্ট মিথ্যা নিয়ে নষ্ট

অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য আমি বক্তব্য শুরুতে বলেছিলাম ওয়া লা তামুতুন ইল্লা وانতুম মুসলমান হওয়া ছাড়া মরিও না খমরদার মুসলমান হওয়া ছাড়া মরিও মুসলমান হওয়া ছাড়া মর্লে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মর্লে বড় বিপদ আছে ইউবসরুন হুম ইয়উদ্দুল মুজরিমুনা ইয়াফতাদি মিন আযাবি ইউনি ইদিন বিবনি যেন খবরনি আল্লাহকে মুক্তি পান হিসাব দিতে চাইবে তার ছেলে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাবুন মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয়ে মারো তবে শুনো সুরা মা রিজা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহহলি গতিহি তার স্ত্রী তার ভাইকে ও ফাসীরাতিহি লতি তোউই তার গ্যাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমেন ফিল জানিয়া যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিব আল্লাহ হবে না তুই অপরাধী তোকে লাগবে গ্যাতে গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা কইরালামে আছে ওইটা আমি আছি তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিতে অন্যায় আল্লাহ না তোকে লাগলে ও বলবে অমানফিল আর ওদের যে সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুম্মাইনজি এই জমিনটা পুরোই পুরো পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন সুম্মাইনজি অথপর আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালুর আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চাও দিয়ে দেব এত দয়ালু যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে সেদিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা অপরাধী হয়ে যদি মারা তাহলে এত দয়ালু রব যিনি মানুষের ধুয়া কলা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু না এটা বলা যায় না হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে দেবে এত দয়ালু সুবহান الله